অনেকটা বেলা হয়ে গেছে, তবুও এখনও কুয়াশা দেখো। আর সকালবেলায় আমি জামা কাপড় দিয়ে দিলাম মেশিনে, আর এইগুলি ছিল কালকের জামা কাপড়, সেগুলি কালকে আর শুকায়নি, তাই আজকে আবার শুকা দিয়ে দিচ্ছি। সকাল সকাল স্নান করতে কেমন শীত করছে, তারপরে দাঁড়িয়ে পড়ে একটু বিরাজ করে নিলাম। আর দেখো এদিকে ফুল গাছের কি অবস্থা আমার, কি দিলে যে এগুলি ঠিক হবে কিছু বুঝতে পারছি না। কেটে দিয়েছি তারপরেও যে সেই। আর এই ফুলটা আর একটা দেখো, এটাও সুন্দর ফুল। আর এগুলি নিয়ে তো অনেক দিন ধরে ফুল ফুটছে, আর এখনই শুকিয়ে যাবে সব, আর বেশি দিন থাকবে না, যে কারণে শুকায় শুকায় গেছে। আর গাছগুলিও দেখো কেমন হয়ে গেছে। আর এই ফুল গাছটা গেছে বার নিয়ে আসছিলাম, একটা ফুল ফুটেছে, আর ওই যে পাশে কড়ি আছে। বাজারের দিন যে ফুল গাছ নিয়ে আসছিলাম, এই যে একটা ফুল, আর এই দুই পাশে দুইটা লাগিয়ে দিয়েছি, আর এইখানে একটা লাগিয়ে দিয়েছি, সে এইটা কি বাঁচবে কি না জানি না। স্নান করে চলে আসলাম। ফুল দেখো গাছে এখন ফুল নেই বললেই চলে। এই গাছ থেকে একটা, ওই গাছ থেকে একটা, এরম করে করে এই কয়েকটা ফুল হয়েছে। আর এই ফুলটা নিয়ে নিয়েছি, ঠাকুরের চরণেই পড়ুক, যার জন্য তুলে নিয়ে আসলাম। এই গাছটায় এই একটা ফুল। আবার অনেকক্ষণ পরে আসলাম, সেই সকালবেলা পূজা টুজা দিয়ে রান্না বান্না করে খাওয়া দাওয়া করলাম, কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। সকালে যে জামা কাপড়গুলি মেশিনে দিয়েছিলাম সেই জামা কাপড়গুলি এখনই শুকা দিতে হবে। জল ঝরতে রেখে দিয়েছি, অনেকক্ষণ হয়েছে।
এই যে উঠিয়ে রেখেছি এগুলি, এগুলোর মনে হয় এখনও শুকায়নি, ভিজা আছে, কিছুটা শুকিয়েছে, ওগুলি উঠিয়ে তারপরে টপেরগুলো আবার দিয়ে দেবো।
এদিকে আমার ছেলেদের অবস্থা দেখো, তরমুজ খেয়েছে এইখানে ফেলে রাখছে, এদিকে দরজার কাছে এই যে সব এরকম করে রেখে দিয়েছে। কি করা যাবে, ছোট বাচ্চা কাচ্চা থাকলে এরকমই হয়। আর এই যে আমি ওই দিনকে নিয়ে আসছিলাম প্রীতম, সেই সব সেই ঝিল্লিতে ছিল। আর এই যে লাড্ডু, তিলের লাড্ডু, এগুলিও নিয়ে আসছিলাম, সেই ঝিল্লির ভিতরেই, আর মনে ছিল না, তাই আমি বের করেই একটা খেয়ে নিলাম। এখন এই ঘর বাড়ি পরিষ্কার করে তারপরে ঝাড়ু ঠাড়ু লাগিয়ে বাসন আছে, বাসনগুলি পরিষ্কার করতে হবে। আর এখানে দেখো ওই যে টেডিটা দেখা যাচ্ছে, ওইটার মাথার ভিতরে যে ওর মাথাটা ছিল, সেই মাথার তুলা টুলাগুলি সব বের করে দিয়েছে। তারপরে আমি পুরা ঝাঁকিয়ে ঝাঁকিয়ে আবার মাথায় তুলাগুলি নিয়ে আসলাম, এনে তাই রাখলাম সুন্দর করে ওকে সাজিয়ে।
এক এক করে দুটো রুম পরিষ্কার করে নিলাম। এখন ঝাড়ু লাগাবো। আর কেমন যেন একটা খাই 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 এরকম লাগছে, কি খাবো কি খাবো এরকম একটা লাগছে। তাই রান্নাঘরে এসে দেখলাম এই যে একটা মিষ্টি আছে, আমার জন্যই ছিল, ছেলেরা খেয়ে নিয়েছে, ওর বাবা তো খাবে না, তাই আমিও খেয়ে নিলাম। আজকে আর থালা বাসন ধুইতে ওই পাশে গেলাম না, এইখানেই বসলাম। আসলে ঠান্ডা ঠান্ডা লাগছিল তো, বিকাল হয়ে গেছে, ওদিকে ছাওয়া পড়ে গেছে, যার জন্য এখানে খোলামেলা জায়গায় বসে পড়লাম থালা বাসন নিয়ে। এর আবার হয়েছে চুলকানি। এই বিকালবেলা করে এখন এই সাবান টাবান দিয়ে স্নান করিয়ে দিলাম। আর এই ইটা কাপড়টা দিয়ে দিয়েছি, এই কাপড়টা গাটা মুছে ও এইখানেই বসে রয়েছে।
সকালে রান্না বান্না তো দেখানো হয়নি। এই যে দেখো, ডিম দিয়ে মিলমিকার দিয়ে রান্না করেছিলাম। আর এদিকে এই যে চিকেন এতটুকু আছে, একটু গরম দিয়ে দিলাম। এটাই আমাদের এখন রাতের বেলা খাওয়া দাওয়া হয়ে যাবে।
খাওয়া দাওয়া করে পোছাটা লাগিয়ে দিলাম।
এখন 8:15, একটা সিরিয়াল দেখবো, তারপরে আমি শোবো। ভিডিওটা এতটুকু রাখলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা সবাইকে।